বিরতির পর স্বাগত। মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার জোর দিচ্ছে, বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। এক্ষেত্রে ছোট ছোট বালিকাদের বিকাশ এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিত ও উন্নয়নের ক্ষেত্রেও কেন্দ্র ও রাজ্য সরকার এই মুহূর্তে উদ্যোগী। এই অবস্থায় বুধবার সকালে কৃতি বালিকা সন্তানদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মুস্কান প্রকল্পের মাধ্যমে। পশ্চিম জেলা প্রশাসনের সহযোগিতায় Agartala টু আইসিডিএস প্রজেক্টের অধীন এই অনুষ্ঠানের আয়োজন। সংবর্ধনা প্রদান করলেন স্বয়ং রাজ্যের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সংবর্ধনা প্রদান করেছিলেন প্রদান করেন উপস্থিত অতিথিরা। মুক্তধারা প্রেক্ষাগৃহে এদিন এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
পরবর্তীত ভারতে আমরা যদি দেখি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে। আরও প্রয়াস সরকারের, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও সামাজিকভাবেও। আমরা ত্রিপুরায় যারা আছি আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে। আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করছে তার মধ্যে দীপা কর্মকার, আমাদের লক্ষ্মিতা রিয়াং, মৌসুমী, অস্মিতা, এরকম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, সুরভি আপনারা সবাই জানেন, এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে। আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি নির্মলা সীতারমন, এই ধরনের গুঞ্জন সাক্সেনা, এরকম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টেটিভ করেছে গোটা বিশ্বের কাছে। তো আমরা চাই আমাদের মেয়েরা আত্মনির্ভর হোক, স্বনির্ভর হোক, তারা যেন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রী যে একটা কার্যক্রম, যে কার্যক্রমের মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে আসতে পারে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, তারই এই প্রয়াস আমাদের Agartala আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে আজকে গ্রহণ করা হয়েছে। এখানে যারা প্রতিভাবান মেয়েরা রয়েছে, মায়েরা যারা রয়েছে, তাদেরকে সম্মান করা হবে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানকে ঘিরে এদিন মুক্তধারা প্রেক্ষাগৃহে উপস্থিত অভিভাবক মহলে যেমন ছিল উৎসাহ, পাশাপাশি সংবর্ধিত কৃতি বালিকারা আনন্দিত এবং আপ্লুত ছিল। এই অনুষ্ঠানে বিশেষ করে কৃতি বালিকা সন্তানদের সংবর্ধনা জ্ঞাপন তাদের উৎসাহিত এবং অনুপ্রাণিত করতেই অধিক প্রযোজ্য বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহল মনে করছেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।